আসসালামু আলাইকুম সবাইকে, ছোট্ট একটা mini vlog নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রান্না করছিলাম ছাদে। দেখেন পরিবেশটা কি সুন্দর, আশেপাশে একদম শীত শীত আবহাওয়া। আর এখানে লেপ তোষক বের করা হয়েছে, যেহেতু শীত চলে এসেছে এগুলো রোদে দেওয়া হচ্ছিল, যেহেতু অনেক দিন এগুলো ভিতরে থাকে তো আবার সমস্যা ধুলাবালি, এই জন্য রোদে দেওয়া হয়। তো এদিকে রান্না বান্না হচ্ছে, আমি একটু ছায়াতে বসেছিলাম, যেহেতু ওখানে রান্না হচ্ছে আবার ধোয়াও লাগছিল একটু। এখানে আমি বসে বসে গান শুনছিলাম আর পরিবেশটাকে উপভোগ করছিলাম। এত সুন্দর আবহাওয়া, মানে শীতের মধ্যে এটাই অনেক বেস্ট একদম। তো এদিকে রান্না বান্না তো অনেক হচ্ছে, দেখেন চুলা মাশাআল্লাহ কি সুন্দর জ্বলেছে। তো একটা রান্না নামিয়ে এখানে আমি আবার মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা এখন হবে আস্তে আস্তে। এখানে আজকে বেশিরভাগ রান্না মাটির চুলায় করা হয়েছে। আর আমি যেহেতু কালকে চলে যাব, তো আজকে আমার বাসায় শেষ দিন, মানে বাসায় এই শীতকালীন আবহাওয়ার মধ্যে বাসা থেকে আসলে যেতে ইচ্ছা করে না, বা যেতে হবে কিছু করার নেই। তো এখানে যে রান্না তো বসিয়ে দিয়েছি, হচ্ছে আস্তে আস্তে মুরগির মাংসটাকে কষাচ্ছি। আর মুরগির মাংসের recipe দিলাম না, কারণ আমি অনেক দিয়েছি আমার ভিডিওগুলো, আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন আমি মুরগির মাংসের recipe অনেক দিয়েছি। তো আজকে আর এই জন্য দিলাম না, দিলে আবার বেশি বড় হয়ে যেত ভিডিওটা। আর এদিকে হচ্ছে আম্মু পোলাও রান্না করবে, তো আমি হচ্ছে একটু হেল্প করছিলাম আম্মুকে নাড়াচাড়া করতে। আর যেহেতু আমি পোলাওটা রান্না করতে পারি না, তো এটা আম্মুকে রান্না করতে হবে।
আমি তোমাকে দেখতে বললাম।
আর এই যে মুরগির মাংস কিন্তু রান্না হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে না দেখতে, আমার তো দেখে এখনই অনেক ভালো লাগছে, মানে খেতে মন চাচ্ছে।
আমাকে রান্নাটা দেখাই দেখি।
কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। তো এদিকে পোলাওতে পানিও দিয়ে দেওয়া হয়েছে, হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই।
লাগবে না তো বেশি দূরে।
আজকে সবগুলো রান্নাই মাটির চুলায় করা হয়েছে। আর এই যে পোলাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছিল আর ঝরঝরা হয়েছিল। আর আম্মুর হাতের পোলাও অটোমেটিকই অনেক মজা হয় কেন জানি। তো আমি যেহেতু কালকে চলে যাব, এই যে আম্মু আমার জন্য এই সব কিছু একদম রেডি টেডি বক্স টক্স করে রেখে দিয়েছে। তো আজকে ভিডিও আর বড় করলাম না, মিনি একটা ভ্লগ ছিল যেহেতু, তো মিনি হয়েছে। তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।